বাঙালি অস্মিতায় শান দিতে পথে নামছে তৃণমূল। গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করবে তৃণমূল নেতৃত্ব। দোসরা অগস্ট মহিলা তৃণমূল কংগ্রেসের অবস্থান দিয়ে শুরু আন্দোলন। অবস্থান বিক্ষোভ চলবে একুশে ডিসেম্বর পর্যন্ত। পরিযায়ী বাংলা শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে আন্দোলন, আন্দোলনকে সর্বাত্মক রূপ দেওয়ার পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাঙালি অস্মিতায় শান দিতে পথে নামছে তৃণমূল। আরো একবার জানিয়ে রাখি আপনাদেরকে, দোসরা অগস্ট মহিলা তৃণমূল কংগ্রেসের অবস্থান দিয়ে শুরু হবে আন্দোলন। বাঙালি অস্মিতায় শান দিতে পথে নামছে তৃণমূল। গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করবে তৃণমূল নেতৃত্ব। দোসরা অগস্ট তৃণমূল নেতৃত্বের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ, মহিলা তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ শুরু হচ্ছে, আন্দোলন চলবে একুশে ডিসেম্বর পর্যন্ত। দেবারতী ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি এই মুহূর্তে নিউজ রুম থেকে। চলে যাবো দেবারতীর কাছে। দেবারতী, পরিযায়ী বাংলা শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে যে আন্দোলন শুরু হচ্ছে, সেই আন্দোলনের মূলত কি কি বিষয়ের উপর নজর থাকবে?
দেখো, একদিকে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ নেমে আসছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, এবং একই সঙ্গে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলে পুশব্যাক করা হচ্ছে, এই নিয়ে বারংবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন নবান্ন থেকে অর্থাৎ সরকারিভাবে একদিকে যেমন সুর চড়িয়েছেন, তেমনি তৃণমূল সুপ্রিমো হিসেবে একুশে জুলাইয়ের মঞ্চ থেকেও কিন্তু মুখ্য তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু সুর চড়িয়েছেন। এবং কার্যত আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোথাও গিয়ে রাজ্য বা এই তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল তারা যে এটাকেই বিজেপির বিরুদ্ধে ইস্যু করতে চলেছে, যখন বিজেপি হিন্দুত্বের তাস নিয়ে রাস্তায় নামছে, বিধানসভা নির্বাচনের পথে নামছে, ঠিক তখনই ছাব্বিশের নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস এই বাংলা বাঙালি ইস্যুকেই হাতিয়ার করতে চলেছে, এটা ইতিমধ্যেই স্পষ্ট হয়ে গিয়েছে। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টতই জানিয়ে দিয়েছিলেন যে আপনারা যত দ্রুত সম্ভব পথে নামুন এবং সেই পথে নামে তা আপনারা প্রতিবাদ করুন, গান্ধী মূর্তির নিচে আপনারা অবস্থান করুন। এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছিলেন যে প্রয়োজনে তিনি নিজে দিল্লিতে গিয়ে ধর্ণা অবস্থানও চালু করে দেবেন যদি এই ঘটনা চলতে থাকে। এবং তারপর ক্ষেত্রে দেখো বারবার দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যে একের পর এক বিভিন্ন যে বিজেপি শাসিত রাজ্যগুলো সেখানে কিন্তু কোথাও ডিটেনশন ক্যাম্পে তুলে নিয়ে যাচ্ছে, কোথাও বা রাত বিরাতে পুলিশ পাঠিয়ে হেনস্থা করার অভিযোগ উঠছে বিজেপি শাসিত রাজ্যগুলোর পুলিশের বিরুদ্ধে। এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল তাদের যে লিস্ট, এটা গতকাল রাতেই তারা প্রকাশ করেছে যে তাদের যে প্রোগ্রাম, অর্থাৎ সতেরোটি তৃণমূলের যে সংগঠন রয়েছে সেই সতেরোটি সংগঠন আলাদা আলাদা করে দু তারিখ থেকে তারা ধর্ণা অবস্থান শুরু করবেন, টানা অর্থাৎ লাগাতার ধর্ণা অবস্থান শুরু করবেন গান্ধী মূর্তির নিচে এবং এই বাংলা বাঙালি ইস্যুতে, যেটি কুড়ি এবং একুশে একুশে ডিসেম্বর পর্যন্ত চলবে। দুই এবং তিন আগস্ট এটা মহিলা কংগ্রেসের ডাকে এই যে সেটা শুরুয়াত হতে চলেছে বলা চলে। এবং এই যে যে ধর্ণা অবস্থান কর্মসূচি বাংলা বাঙালি ইস্যুতে শান দেওয়ার জন্য। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার যে তৃণমূল এই ইস্যুটাকে কোনোভাবেই যে বলা যেতে পারে যে মিইয়ে যেতে দেওয়া, অর্থাৎ পিছনের দিকে চলে যাওয়া, সেটা কোনোভাবেই হতে দিতে চাইছে না। কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস চাইছে যে লাগাতার লাগাতার বাঙালি মননে বাঙালির যে এই যে ভাষা নিয়ে তাদেরকে যে হেনস্থা, সেই হেনস্থাটাকে বাঙালি মননে কোথাও গিয়ে একটা ঠাঁই দিতে, অর্থাৎ বাংলা বাঙালি ইস্যু এবং বাঙালির যে বাঙালির সেন্টিমেন্ট সেই জায়গাটাকে, অর্থাৎ বাংলায় কথা বললে কোথাও গিয়ে তাদেরকে হেনস্থা হতে হচ্ছে, বাংলা থেকে পেটের দায়ে কোনো অন্য কোনো রাজ্যে কাজ করতে গেলে তাদেরকে হেনস্থা হতে হচ্ছে। এই জায়গাটাকে অন্তত ছাব্বিশের নির্বাচনের আগে পর্যন্ত নানান ভাবে যত রকম ভাবে পারা যায় মানুষের বাঙালি মননে এটাকে স্থান করে দিতে চাইছেন, যাতে কোথাও গিয়ে মানুষ যখন ভোট দিতে যাবেন বা বাঙালি মানুষ যখন ভোট দিতে যাবেন তাদের কোথাও হলে এটা মনে হয় যে বিজেপি যদি এ রাজ্যের ক্ষমতায় আসে তাহলে বাঙালিরা তারা সত্তাহীন হয়ে পড়বে, তাদের সত্তা বিনষ্ট বিনষ্ট হবে। এই জায়গাটাতেই কিন্তু বারবার করে ঘা দিতে চাইছে তৃণমূল কংগ্রেস, যাতে এই বাংলা বাঙালি ইস্যুটাকে তারা ছাব্বিশের নির্বাচনের ভোটে এটাকে ইস্যু করতে পারে।
একদমই, অনেক ধন্যবাদ দেবারতী। এবার আপনাদের শোনাবো এই গোটা বিষয়টিকে নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন।
তৃণমূলের পুরো বিষয়টা তারা এসআইআর আটকাতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা তাকে একশো পার্সেন্ট ভোট দেন, তাই তিনি ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই জলটা বেরিয়ে গেলে দুধটা রয়ে যাবে এবং তার ভোটটা দু কোটির নিচে নেমে যাবে। সেই আতঙ্কে এগুলো করছে। এর সঙ্গে ভাষার কোনো সম্পর্ক নেই। আর বাংলাদেশি মুসলমানরাও বাংলাতে কথা বলে, রোহিঙ্গাদের কথার একটু টান আছে, কিন্তু ওরা বার্মা থেকে কক্সবাজারে এসে সেখানে দু তিন বছর রোহিঙ্গা ক্যাম্পে থেকে তারপরে বাংলা টাংলা ভালো করে শিখে এখানে এসে ছড়িয়ে পড়েছেন। এরা কেউ থাকবে না, সব রাজ্য থেকেই পুশব্যাক হচ্ছে, এখান থেকেও পুশব্যাক হবে।